হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী মুরগির বয়স তেতাল্লিশ দিন। তো তেতাল্লিশতম দিনে এখন হচ্ছে দুপুর দুইটা সোয়া দুইটা বাজে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরের হচ্ছে ছিয়ানব্বই পয়েন্ট নয় মানে সাতানব্বই ফারেনহাইট ডিগ্রি আছে তাপমাত্রা ঘরের মধ্যে। তো প্রচুর পরিমাণে গরম। তো এই গরমের মধ্যে আসলে মুরগির অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন মুরগির পানি চেঞ্জ করে দিলাম। তো মুরগির পানির যে কন্টেনার সেটা পরিষ্কার করে এবং মোটর থেকে ঠান্ডা পানি দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির ঘরে তো সব মুরগিগুলাই পানি খাইতেছে। আপনাদের যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন মুরগিগুলা পানি খাইতেছে মাশাআল্লাহ। এই গরমে কিন্তু পরিষ্কার পানির কোনো বিকল্প নাই, অর্থাৎ অবশ্যই ঠান্ডা পানি দিতে হবে মুরগিকে। মুরগি মুরগিকে অবশ্যই ঠান্ডা পানি দিলে মুরগির শরীরটা কিছুটা হলেও ঠান্ডা থাকবে এবং মুরগির গরম পানি দিলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে মুরগির। সেক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো মুরগির ঘরে যেন কখনো পানি গরম না হয়ে যায় সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। গরম পানি দিলে মুরগির কিন্তু পাকস্থলীতে সমস্যা হবে এবং মুরগি কিন্তু আপনার একদম পানি পানি পায়খানা করবে। তো সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা এই দিকটা খেয়াল করবেন, অবশ্যই এদিকে মুরগির যত্ন নেবেন। আর অবশ্যই মুরগিগুলোকে একটু পরপর তাড়াই দিবেন যেন মুরগিগুলো জড়ো হয়ে না থাকে। মুরগিগুলো জড়ো হয়ে থাকলে কিন্তু প্রচুর গরম, স্টপ করার ভয় থাকবে। তো সর্বোপরি কথা হচ্ছে আপনারা যারা খামারি আছেন সব সময় হচ্ছে আপনারা পানিটা, বিশেষ করে আমি আপনাদের প্রায় ভিডিওতেই বলি যে মুরগিকে হচ্ছে এই প্রচুর গরমে পানিটা কিন্তু আপনার ভালো দিতে হবে, অর্থাৎ পরিষ্কার পানি এবং ঠান্ডা পানি নিশ্চিত করতে হবে। তাহলে কিন্তু আপনার খামারটা আসলে ঠিকঠাক থাকবে। আপনার যদি হচ্ছে পানিটা যদি অনেকেই আছেন যে একবার দেন, প্রতিদিন একবার পানি দেন, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। তো প্রচুর গরম, এই গরমের মধ্যেও কিন্তু পানি গরম হয়ে যায়, লং লাস্টিং করা যাবে না। অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। সবসময় মুরগিকে ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মুরগিগুলো কিন্তু একটু হলেও সেফ থাকবে। আর অবশ্যই যদি পারেন আপনারা পানির সাথে ভিটাম্যাক্স দিতে পারেন, তাহলে মুরগির শরীরটা ঠান্ডা থাকবে। এটা হচ্ছে একটা স্যালাইন জাতীয় ওষুধ। তো এই ওষুধটা হচ্ছে এক লিটার পানিতে এক মিলি দিতে হবে।
তো প্রচুর পরিমাণে গরম, তো অবস্থা খারাপ মুরগিগুলো। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্যানের সামনে মুরগিগুলো আসলে বসে আছে সব। তো আমার এখানে দুইটা লাইন, আমার হচ্ছে এখন পল্লী লাইন নাই, আমার পিটিভি লাইন চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যান চলতেছে এগুলা, তো এটা চলতেছে, কিন্তু ওই পাশের ফ্যান চলতেছে না, পল্লীর লাইন নাই। তো আমি দুইটা ব্যবস্থায় রাখছি মোটামুটি। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। যারা খামারি আছেন অবশ্যই এই গরমে মুরগির যত্নটা একটু বেশি নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।